করতে হবে। প্রত্যেক মানুষকে মর্যাদা, তার শ্রমের মর্যাদা নিশ্চিত করতে হবে এবং তার কাজের অধিকারকে নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি তুলেছি যে মাগুরাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, কৃষি ভিত্তিক শিল্প কলকারখানা চালু করতে হবে, শ্রমিকদেরকে শ্রমিক কার্ড দিতে হবে এবং সেই কার্ড দেখিয়ে তারা হাসপাতালে গেলে বিনা পয়সায় চিকিৎসা পাবে, ওষুধ পাবে। আমরা আর্মি রেটে তাদেরকে এই রেশনের ব্যবস্থা করে।
থেকে বাড়ি ফিরে আসতেন, দেখতেন তার কন্যা শিশুটি সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে সারাদিন খেলাধুলা করে রাত্রে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা আমার, এই ছিল শ্রমিকদের কর্মঘন্টা। শ্রমিকরা বাড়ি থেকে বের হতে আছে এই অবস্থা দেখে, এবং কলকারখানা থেকে রাতে যখন ফিরে আসতো তখন দেখতো তার শিশুটি ঘুমিয়ে আছে। এবং এই হাড় ভাঙা পরিশ্রম, এই দীর্ঘ সময় কলকারখানায় কাজ করার যে মুনাফা, এই মুনাফায় কোনো অধিকার শ্রমিকের ছিল না। সেখানে ছিল প্রতারণা। তার বিরুদ্ধে শ্রমিকরা আন্দোলন করেছিল। সেই শ্রমিকদের
আমাদের কন্যারা, আমাদের নারীরা পুরুষের সমান মর্যাদা এবং তার যে পারিশ্রমিক সমান পাবে। তাদের জীবন কত দুর্বিষহ, ডেলি একশো বেতন, তাদের মজুরি পঁচাত্তর টাকা দিনের মজুরি। অথচ এখন আপনি যেখানে যে কোনো শ্রমে, মাগুরার কথাই যদি ধরি, সাতশো আটশো টাকা। আবার যখন কাজ না থাকে তখন আমার কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা বেকার বসে থাকে, অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করে, তাদের চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। কি বৈষম্য দূর করলাম? এত রক্ত দিয়ে, এত ঘাম জড়িয়ে, এত সংগ্রাম করে বাংলাদেশে এখনো বৈষম্য দূর হলো না। কারণটা কি? কারণটা হলো চুয়ান্ন বছর ধরে ওই বুর্জুয়া শ্রেণী, ধনিক শ্রেণীর লোক, তারা তাদের স্বার্থ ছাড়া বাংলাদেশ জাসদ কাঁধে কাঁধ মিলিয়ে বৈষম্য দূর করার সংগ্রাম করবে। সেই সামনে দিবস সফল হোক, সার্থক হোক, এই দাবি করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগোতে শ্রমিকের অধিকার রক্ষার যে আন্দোলন হয়েছিল, আট ঘন্টা। আজকে সারা পৃথিবীতে শ্রমজীবী জনগণ, নিষ্পেষিত শোষিত জনগণ, তারা মে দিবস।
পরেও বর্তমান অন্তর্বর্তী সরকার তারা বৈষম্য দূরীকরণের কথা বলেন না, তারা এখন সংস্কার নিয়ে ব্যস্ত। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, শুধু সংস্কার করলেই হবে না, বৈষম্য শ্রমজীবী জনগণের বাঁচার মতো মজুরি দিয়ে তাদের স্বাস্থ্য, শিক্ষা এবং মানবাধিকার নিশ্চিত করে সত্যিকার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। এই আন্দোলন এবং বামপন্থীদের সাথে বাংলাদেশ জাসদ সহ প্রগতিশীল লড়াই করছেন। শ্রমজীবী জনগণের এই লড়াই অবশ্যই সফলতার মুখ দেখবে, সেই আশাবাদ ব্যক্ত করেই আমি আজকের এই।